আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
শশাঙ্ক প্রজাপতিতম প্রপিতামহশ্চ নমো নমস্তেস্তু সহস্রকীর্ত পুনশ্চ ভবি নমো নমস্তে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
বিরলে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও সেরা শিক্ষার্থীদের ল্যাপটপ ও মোবাইল প্রদান। ফুলের মতো ফুটবো মোরা, আলোর ন্যায় ছুটবো, জ্ঞানের আলো সাথে নিয়ে দেশকে গড়ে তুলব, এই স্লোগানকে সামনে রেখে উপজেলার তিন নং ধামইর ইউনিয়নের ধুকুরঝাড়ি বাজারে অবস্থিত জ্ঞানগৃহ একাডেমি কোচিং সেন্টারের উদ্যোগে আসন্ন এসএসসি পরীক্ষার্থীদের বিদায়, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, সেরা শিক্ষার্থীকে মোবাইল ও ল্যাপটপ প্রদান করা হয়েছে। আজ শনিবার সকালে জ্ঞানগৃহ একাডেমিক কোচিং সেন্টার প্রাঙ্গণে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক শাওন ইসলামের সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢেরাবাটিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কলেন দেব শর্মা। অত্র প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীর শিক্ষার্থী রিয়া আক্তারের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ধুকুরঝাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিমল চন্দ্র দাস, ধুকুরঝাড়ি কলেজের পদার্থ বিজ্ঞান বিষয়ক সিনিয়র প্রভাষক মাইনুদ্দিন সরকার, বিরলের সংবাদের পরিচালক জেটাই জহির, দিনাজপুর ইন্টারন্যাশনাল স্কুলের পরিচালক আলামিন হোসেন, শিক্ষক রাশেদুল ইসলাম রাশেদ, সেলিম রেজা, আসাদ, সুমন রেজা প্রমুখ। অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা, সম্মাননা ক্রেস্ট, পুরস্কার বিতরণ এবং পূর্ব ঘোষিত অনুযায়ী সর্বোচ্চ ফলাফল অর্জনকারী শিক্ষার্থী সানিয়া খাতুনকে ল্যাপটপ ও সম্মাননা ক্রেস্ট এবং দ্বিতীয় সর্বোচ্চ ফলাফল অর্জনকারী শিক্ষার্থী ইরিন আক্তারকে মোবাইল ফোন ও সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। আলোচনা সভা শেষে আসন্ন এসএসসি পরীক্ষায় অত্র প্রতিষ্ঠান হতে আটচল্লিশ জন অংশগ্রহণকারী শিক্ষার্থীকে পরীক্ষা কার্যে ব্যবহার করার জন্য স্কেল, কলম, পেন্সিল সহ যাবতীয় জিনিসপত্র প্রদান করা হয়। যেটাই জয়ী, বিরল সংবাদ, বিরল দিনাজপুর।